হ্যালো ভিউয়ার্স, দু হাজার চব্বিশে যারা একাদশ শ্রেণীর পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা সাজেশন নিয়ে চলে এসেছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, একশো শতাংশ কমন। এর আগে মাধ্যমিকেরও দিয়েছি, মাধ্যমিকের বাংলা ইতিহাস ভূগোল ওরা একশো শতাংশ কমন পেয়েছে, তোমরাও পেয়ে যাবে। এই প্রশ্নগুলো দেখে নাও। আর ক্লাস টুয়েলভের সাজেশনও তোমরা এখানে পেয়ে যাবে যখন তোমরা ক্লাস টুয়েলভে উঠবে। তাই আমার চ্যানেলটার সঙ্গে যুক্ত হয়ে যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ফলো করে রাখো। চলো আজকে আমার প্রশ্ন দেওয়া প্রশ্নগুলো একটু দেখে নিই, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো, কর্তার ভূত থেকে একটি দিয়েছি, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও। কর্তার ভূত নিছক ভূতের গল্প নাকি রাজনৈতিক রূপক কাহিনী ব্যাখ্যা করো। তেলেনাপোতা আবিষ্কার থেকে তোমাদের প্রশ্ন এবছর আসছেই, ঠিক আছে। এখানে আমি মোট পাঁচটা প্রশ্ন দিয়েছি, প্রশ্নগুলো দেখে নাও। তেলেনাপোতা আবিষ্কার গল্পে গরুর গাড়ি করে যাবার বর্ণনা খুবই গুরুত্বপূর্ণ। আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয় বিস্মিত হবেন না। আসল উদ্দেশ্য কোনটি, সেই উদ্দেশ্য সাধনে উদ্দিষ্ট ব্যক্তিটি কী করলেন, কে নিরঞ্জন এলি, নিরঞ্জন কে, কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকা অবতীর্ণ হন। তারপরে দেখো চারেরটা, মনে হলে তেলেনাপোতা বলে কোথাও কিছু নেই, সত্যিই নেই, এ কথা কার মনে হবে, হুম মনে হওয়ার কারণ কি। তারপরে দেখো তেলেনাপোতা আবিষ্কারের নামকরণের সার্থকতা, তোমাদের তেলেনাপোতা আবিষ্কার থেকে আসছেই। আর ডাকাতের মা থেকে দুটো প্রশ্ন দিয়েছি, যদি আসে তাহলে এই দুটো থেকে আসবে। এই প্রশ্নগুলো তোমরা যদি দেখে যেতে পারো একশো শতাংশ তোমরা এখান থেকে কমন পাবেই। দেখে নাও, ডাকাতের মা গল্পে সৌখীর মায়ের চরিত্র বিশ্লেষণ করো, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো ছেলে নামে কলঙ্ক এনেছে সে, কলঙ্ক শব্দটি হুম কলঙ্ক, এবার কে কে ছেলে নামে কলঙ্ক এনেছে, কলঙ্ক শব্দটি ব্যবহারের কারণ লেখো। তারপরে দেখো সুয়েজ খালের হাঙর শিকার, ঠিক আছে, তারা আবহমান কাল নীরবে কাজ করে যাচ্ছে, ঠিক আছে, লেখক লেখকের এমন মন্তব্যের কারণ কি। তারপর একটা দেখো অথবাটা, হে ভারতের শ্রমজীবী, শ্রমজীবী সম্পর্কে স্বামী বিবেকানন্দের, ঠিক আছে, এই যে ধারণা সে হাঙর শিকার অবলম্বনে সেটা লেখো। তারপর একটা দুইয়েরটা, হ্যাঁ দ্বিতীয়টা দেখো, মানব জাতির বর্তমান অবস্থার জন্য যতগুলি কারণ প্রাচীন কাল থেকে কাজ করে আসছে তার মধ্যে বোধ হয় ভারতের বাণিজ্য সর্বপ্রথম কোন কোন জিনিসের আশায়, এই প্রশ্নটা একটু দেখে নেবে। তারপরে দেখো গ্যালিলিও থেকে দেখো দুটো প্রশ্ন দিয়েছি, দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমরা শিওর কমন পাচ্ছ, ঠিক আছে। দেখো নিজের দূরবীন নিয়ে গ্যালিলিও অনেক নতুন আবিষ্কার করলেন। গ্যালিলিও কি কি আবিষ্কার করলেন, এই আবিষ্কারের ফলে সনাতনীদের মধ্যে কি প্রভাব পড়েছিল, এটা খুবই গুরুত্বপূর্ণ। গ্যালিলিও প্রবন্ধ অনুশীলনে গ্যালিলিওর বিজ্ঞান হুম পরিচয় দাও, ঠিক আছে, বেশ। এরপর একটা দেখো নীলধ্বজের প্রতি জনা, কবিতা থেকেও খুব বেশি প্রশ্ন দিইনি, দেখে নাও প্রশ্নগুলো। নীলধ্বজের প্রতি জনা থেকে মহারথী প্রথা কি হে, এই মহারথী, ঠিক আছে, হুম মহারথী প্রথা কে কীভাবে এই মহারথী প্রথার উল্লেখ করেছেন, এটা দেখে যাবে, খুবই গুরুত্বপূর্ণ। নীলধ্বজের প্রতি জনা হ্যাঁ কবিতায় অর্জুনের বিরুদ্ধে আনা অভিযোগগুলি লেখো, এটা খুব খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, জনার চরিত্র বিশ্লেষণ করো। তারপরে দেখো বাড়ির কাছে আরশিনগর থেকে মাত্র দুটো প্রশ্ন দিয়েছি, দীপান্তরের বন্দিনী থেকে মাত্র একটা, তারপর নুন থেকে দুটো দিয়েছি। এই দুটোর মধ্যে তোমরা একটা শিওর কমন পাচ্ছ। আমি তার মাথায় চড়ি, কে কার মাথায় চড়ে ব্যাখ্যা করো। তারপরে আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, এমন মন্তব্যের কারণ।
এরপরেরটা দেখো বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো থেকে কি দিয়েছি। সকাল সাতটার আগে পাদ্রে গনসাগা এসে হাজির। পাদ্রে গনসাগাকে তিনি কেন এসে হাজির হয়েছিলেন? বন্দির ভবিষ্যৎ নিয়ে জড়ো হওয়া দর্শকরা কি ভেবেছিল? ঠিক আছে। তারপরে দেখো বাড়ির মালিকদের অবশ্য বিলাপ করার কোনো কারণ নেই, হুম কারণ ছিল না। বাড়ির মালিকদের নাম লেখো, তারপরে তাদের বিলাপের কারণ ছিল না কেন, বেশ এটা দেখো। তারপরে শিক্ষার সার্কাস, শিক্ষার সার্কাস থেকে তোমরা এই প্রশ্নটা করে যাবে বা বিষয়বস্তুটা করে যাবে, একটাই প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, শিওর কমন পেয়ে যাবে একশো শতাংশ। তারপরে একটা দেখো নাটক থেকে, গুরু নাটক থেকে তোমাদের আমি পাঁচটা প্রশ্ন দিয়েছি, পাঁচটা প্রশ্নের মধ্যে তোমার হ্যাঁ তোমরা দুটো লিখবে, হুম শিওর কমন পাবে, শিওর একেবারে একশো শতাংশ কমন পেয়ে যাবে। প্রশ্নগুলো দেখে নাও। পঞ্চক দাদা বলেন অচল আয়তনে তাকে কোথাও ধরবে না, মন্তব্যটির প্রসঙ্গ ও তাৎপর্য লেখো। তার রাগটা কীরকম সেটা দেখার জন্যই তো এ কাজ করেছি। কার রাগের কথা বলা হয়েছে, তিনি রেগে গেলে কি হয়, ঠিক আছে, তার রাগের ধরন দেখার জন্য বক্তা কি করেছিলেন। তারপরে দেখো গুরু নাটকে গুরুর যে স্বরূপ প্রকাশিত হয়েছিল তা লেখো, এটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ও আজ যেখানে বসেছে সেখানে, বেশ এই প্রশ্নটা দেখে নেবে। তারপরে গুরু নাটকে কয়টি গানের কথা বলা হয়েছে, শেষ গানটি কার জন্য গাওয়া হয়েছে, গানটির মর্মার্থ লেখো। তারপরে দেখো সাহিত্যের ইতিহাস থেকে কয়েকটা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্ন থেকে তোমরা পেয়ে যাবে। চর্যাপদ কে হ্যাঁ কোথা থেকে আবিষ্কার করেছিল। তার তারপরে দেখো চর্যাপদে চর্যাপদ কে আবিষ্কার করেছিলেন, সান্ধ্য ভাষা বলতে কি বোঝো, বাংলা সাহিত্যের ইতিহাসে এই গ্রন্থের ভূমিকা। তারপরে দেখো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা কয়টি, খণ্ডগুলির নাম লেখো এবং এই গ্রন্থের সাহিত্য মূল্য লেখো। তারপরে দেখো চার নম্বর প্রশ্ন, গীতি কবিতা কাকে বলে, এই ধারা বিহারীলালের অবদান লেখো। তারপরে গীতা হ্যাঁ কাজী নজরুল ইসলামের কাব্য প্রতিভা, বাংলা উপন্যাসের ধারায় বঙ্কিমচন্দ্র, তারাশঙ্কর, শরৎচন্দ্র ও রবীন্দ্রনাথের অবদান। হুম খুবই অল্প প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলো তোমরা একশো শতাংশ কমন পাবে। তারপরে দেখো ভাষাতত্ত্ব থেকে দিয়েছি মধ্য ভারতীয় আর্য ভাষার কালসীমা নির্দেশ করে হ্যাঁ এর বৈশিষ্ট্য, অর্থাৎ হ্যাঁ দুটি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, দুটো রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য করে যাবে। হুম প্রাচীন ভারত প্রাচীন ভারতীয় আর্য ভাষার কালসীমা নির্দেশ করে দুটি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, দুটি হ্যাঁ রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, দুটি বেশি করে লিখবে। হুম এই প্রশ্নগুলো তোমরা দেখে যাও। Thank you for watching.